لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। যে সমস্ত আলেমরা বলে যে বায়াত হওয়া যাবে না, বায়াত হওয়া এটা কোনো হাদিস কোরআনে নেই, বা বায়াত মানে কি হওয়া, পীর মানে পীর কি হবে, কালকে আমাদের পীরের কি অবস্থা হবে, যে পীর কোথায় গিয়ে দাঁড়াবে তার কোনো ঠিকানা নেই, পীর হাতে বায়াত হওয়া যাবে না, মা বাপ হলো বড় পীর, এই কথা বলে। তো মা বাপ পীর এটা ঠিক কথা, কিন্তু আপনাকে যে নবীর সঙ্গে দিদার যে মানে কি করতে হবে, বা আপনি পরেশগার মমিন হবেন, আল্লাহর অলি হতে গেলে আপনাকে কিন্তু পীরের হাতে বায়াত হওয়া লাগবে। কারণ পীরের হাতে বায়াত যদি না হন তাহলে কখনো নবীর সঙ্গে দিদার করা সম্ভব নয়, এবং মানে পরেশগার মমিন মুত্তাকি হতে পারবেন না। মরণের টাইমে কলেমা নসিব যদি করতে চান তাহলে পীরের হাতে বায়াত হওয়া লাগবে। আপনার বদ অভ্যেসগুলো দূর করার জন্য পীরের হাতে বায়াত হওয়া লাগবে। এই সম্পর্কে ফুরফুরা শরীফের যে কিতাব তরিকাতে দর্পণ, যে কিতাবের মধ্যে মানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি বর্ণনা করেছেন। তো আমরা এই সম্পর্কে দেখব কোরআন ও হাদিস থেকে যে পীরের হাতে বায়াত হওয়াটা কি, এটা সুন্নাত নাকি? যে পীরের হাতে বায়াত হওয়া এটা হলো ওয়াজিব, বায়াত হতেই হবে। ওয়াজিব আদায় করতে হবে, কামেল পীরের নিকটে বায়াত হওয়া ওয়াজিব। ইলমে তাসাউফে জ্ঞান অর্জন করা যখন ওয়াজিব, তখন কামেল পীরের নিকটে মুরিদ হওয়াও ওয়াজিব। আপনাকে বায়াত হতেই হবে, যে কোনো জায়গায় যাক না কেন বায়াত আপনাকে হতেই হবে। বায়াত না হলে আপনার উপায় নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কি, যে এখানে কোরআনের ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে এখানে বর্ণনা করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলাতা, যেখানে বললেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তার দিকে পৌঁছাও এবং তার নৈকট্য লাভের জন্য ওসিলার মাধ্যমে অন্বেষণ করো বা খোঁজাখুঁজি করো। তাহলে এখানে আল্লাহ পাক এই আয়াতের শেষ অংশে বলেছে, তোমরা যদি এই পথে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করো, পরিশ্রম করো, তবে তোমরা নাজাত পাবে। আর উক্ত আয়াতে ওসিলার মাধ্যমে বলতে কামেল পীরের কথা বলা হয়েছে। কামেল পীরের নিকটে মুরিদ হলে তবে আমরা নাজাতপ্রাপ্ত হব ইনশাআল্লাহ। তাই এখানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছে, যার কোনো পীর নেই তার পীর হলো শয়তান। ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করতে হলে অবশ্যই কামেল পীরের নিকটে মুরিদ হতে হবে। তাই এখানে ইমাম মালিক বলেছেন, যে ব্যক্তি কেবল ইলমে জাহিরি প্রকাশ বিদ্যা অর্জন করলো সেই ব্যক্তি হলো ফাসিক। কি বললেন? যে ব্যক্তি ইলমে জাহিরি অর্জন করলো, শুধুমাত্র ইলমে জাহিরি অর্জন করলো, এটা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে যার পীর নেই তার পীর হলো শয়তান, এবং ইলমে তাসাউফ জ্ঞান অর্জন করা হলো আবশ্যিক এবং কামেল পীরের হাতে মুরিদ হতে হবে। এবং বললেন যে হযরতে ইমাম মালিক বলেছেন, যে ব্যক্তি ইলমে জাহিরি অর্জন করলো, বিদ্যা জ্ঞান অর্জন করলো, সেই ব্যক্তি হলো ফাসেক। যে ব্যক্তি কেবল বাতিনি গুপ্ত তত্ত্ব বিদ্যা অর্জন করলো, সেই ব্যক্তি হলো কাফের। আর যে ব্যক্তি ইলমে জাহিরি ইলমে বাতিনি উভয় বিষয়ে জ্ঞান অর্জন করলো, সেই ব্যক্তি হলো মুহাক্কিক এবং আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য পরিপূর্ণ বিষয়ে অবগত হলো। কামেল পীর হতে গেলে শরীয়তে পরিপূর্ণ জ্ঞান থাকা আবশ্যিক, সেই ব্যক্তি হবে আলেম, সেই ব্যক্তি হলো আলেম। ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করলো, সেই ব্যক্তি হলো হাক্কানি আলেম। তাহলে এখানে পীর ও মুর্শিদের আল্লাহর পাক উচ্চ সম্মান দান করেছেন। ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ পীরের পদমর্যাদা বর্ণনা করতে গিয়ে মাকতুবাতের মধ্যে লিখেছেন যে পীর নিজের সম্প্রদায়ের মধ্যে এমন সম্মান অধিকারী যেমন নবী তার উম্মতের কাছে সম্মান অধিকারী, এমন ব্যক্তির সঙ্গী হওয়ার কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন যে ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদী লোকেদের সঙ্গী অন্তর্ভুক্ত হও। তো খোদাপ্রাপ্ত পথ প্রদর্শনগণ হলে সত্য পরায়ণ সম্প্রদায় কামেল পীরগণ। মৌলানা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার তফসিরের মধ্যে লিখেছে, আল্লাহর হুকুম অনুযায়ী ছটি দলে পায়রবি অনুসরণ করা ফরজ। শরীয়তে ইমামগণ, তরিকতে পীরগণ হলো একটা দল, তা প্রমাণ কামেল পীরের অনুসন্ধান করা হলো সাধারণ উম্মতের জন্য ওয়াজিব। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে পীরের বায়াত গ্রহণ করা এটা ওয়াজিব, পীরের হাতে বায়াত আপনাকে হতেই হবে। তাই এখনও যারা পীরের হাতে বায়াত হননি, যারা লামাজাবি ওহাবি মানে কি দেওবন্দিদের কিছু কথা, কিছু কিছু এখন বর্তমান দেওবন্দিরা রয়েছে, তাদের পীরের কথা তারা মানে না, তারা আহলে হাদিসদের দিক হয়ে তারা বক্তব্য দিচ্ছে যে বায়াত হওয়া যাবে না। তো আমি বলবো যে ওয়াজিব কীভাবে আদায় করতে হয়, ওই সমস্ত আলেমরা তো ভালোই জানে ওয়াজিব আদায় না করলে কী গোনা হবে। তো এখানে পীরের হাতে বায়াত হওয়া ওয়াজিব। তাই বলবো প্রত্যেককে বলবো, সাধারণ মানুষ যারা এখনও বায়াত হননি, আপনারা অতি দ্রুত ফুরফুরা শরীফে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানে চাচাজান হুজুররা রয়েছে তিনাদের হাতে দ্রুত বায়াত হন। এখানে বায়াত হতে গেলে হাক্কানি পীরের হাতে বায়াত হতে হবে। তাই এখানে হাক্কানি পীর বলতে গেলে উমর সিদ্দিকী চাচাজান হুজুরের অনেক মানে কি আমরা মানে কি যে এখানে কারামত আমরা মানে কি দেখতে শুনতে পেয়েছি।
বা মানে কি অনেক মানে বয়োজ্যেষ্ঠ পীর মানে রয়েছে। তাই আমি বলবো ইসমাইল চাচা হুজুর রয়েছে বা আপনার মানে কি কুতুবুদ্দিন সিদ্দিকী চাচান হুজুর রয়েছেন, এরকম করে অনেক। তারপরে আলী আকবর সিদ্দিকী চাচান হুজুর রয়েছে, এরকম করে অনেক। ইব্রাহিম সিদ্দিকী চাচান হুজুর রয়েছে, এরকম করে অনেক মানে বয়োজ্যেষ্ঠ চাচান হুজুররা রয়েছে। ইনাদের সঙ্গে বসে আপনারা মুরিদ হন। ফুরফুরা শরীফে মানে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের মানে কি মানে আপনারা মুরিদ হবেন। তিনাদের হাতে মানে কি মুরিদ হওয়া মানে দাদা হুজুরের হাতে মুরিদ হওয়া, তিনার মানে কি মানে মুরিদ করে দেবে। তাই আমি বলবো সাধারণ মানুষকে যে ইবাদত বান্দিগি যদি করতে চান, কামিয়াবি যদি হতে চান, মরণের টাইমে কলেমা নসিব যদি করতে চান, মানে কি এবার মানে কি যে এখানে নবীর সঙ্গে দিদার যদি করতে চান, তাহলে নিশ্চয়ই আপনাকে বায়াত হওয়া লাগবে। তাই হাক্কানি পীরের হাতে বায়াত হওয়া আমাদের প্রত্যেকের জরুরি। কারণ যদি আপনি সেই রকম ইবাদত বান্দিগি যদি করতে পারেন আর মানে পীরের মানে কি কথা অনুযায়ী যদি আপনি চলতে পারেন আর সেইভাবে ইবাদত বান্দিগি করলে নিশ্চয়ই আপনি পরিবর্তন হতে পারবেন, এটা গ্যারান্টি। কারণ এখানে যে সমস্ত আল্লাহর অলিরা হয়েছে, প্রত্যেক অলিদের হাতে মুরিদ হয়ে তবে তারা অলি হয়েছে। তিনারা যেভাবে চলেছে, কিভাবে মানে কি চলা দরকার, যেভাবে চলা দরকার মানে কি বলে দিয়েছে, সেইভাবে চলেছেন বলে তিনারা বড় বড় আল্লাহর অলি হয়েছেন। তাই আমরাও সেইভাবে যদি আমরা চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অলিও যদি না হয় তবুও আমাদের লাভ আছে, আমরা কামিয়াবি একটু হতে পারবো। তাই আমরা প্রত্যেকে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের যে সমস্ত মানে কি যে আওলাদরা রয়েছে, যে বয়োজ্যেষ্ঠ আওলাদ, তিনাদের হাতে মুরিদ আমরা প্রত্যেকে যেন হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেদায়ত করুক। আমরা প্রত্যেকে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজ আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সিনাতে আল্লাহ পাক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন।